রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের ব্যানার পোস্টার ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। যদিও এই ঘটনার অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের ৪ নম্বর 10 গ্রাম গ্রাম পঞ্চায়েতের হরেকৃষ্ণ বুথে।
গতকাল রাত 12টা থেকে 1টার মধ্যে 4 নম্বর দশগ্রাম অঞ্চলে হরেকৃষ্ণ বুথে তৃণমূল কংগ্রেসে আমাদের কর্মীরা নিজস্ব বাড়িতে, বাড়ির সামনে নিজস্ব জায়গায় ফ্লেক্স পতাকা লাগানো ছিল। হঠাৎ করে সিপিএম বিজেপির বেশ কিছু দুর্বৃত্ত, যারা প্রতি নির্বাচনের সময় মানুষকে হুঙ্কার দেয়, মানুষকে শাসায় এবং মানুষকে ভোটদান থেকে বিরত রাখে, রমেশ ভূঁইয়া, হিমাংশু মাঝি, দেবাশিস দাস অধিকারীদের নেতৃত্বে গতকালকে আমাদের সমস্ত ফ্ল্যাগকে ছিঁড়েছে, ফ্লেক্সকে ছিঁড়েছে, মাটিতে ফেলেছে এবং সেইগুলোকে আবার জলে তুলে ফেলেছে। আমরা ইতিমধ্যে সবং থানায় একটি অভিযোগ জানিয়েছি।
দেখুন, তৃণমূল ভয়ে পাগল হয়ে গেছে। তার কারণ যেরকম চারিদিকে নিজেদের মধ্যে গন্ডগোল চলছে, সেখানে নিজের প্রার্থীও স্বীকার করছে যে যদি তাকে কেউ হারাতে পারে তো তৃণমূলই হারাবে। সব জায়গায় একই রকম গন্ডগোল। ভারতীয় জনতা পার্টি এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাস করে না যে অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা বা ফেস্টুন ছেঁড়াছিঁড়ি করবে।
সবং থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।